নমস্কার স্বাধীনতা দিবস উপলক্ষে আমার ছোট্ট নিবেদন কবি সুকান্ত আচার্যের লেখা কবিতা পতাকার দেখি পতাকায় মোদের কয়টি রং আছে শিক্ষক শিক্ষকাল হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদুবাঝে কথা তার শুনে পাখি শিশু গনে হেসা খায়ল টপুতি শিক্ষক রেগে বলেন হেগে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়াত্ত সড়ে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছেতে শিক্ষক বলেন এটিকে ধরলে তবু হচ্ছে চারতে অবোধ শিশুটি বলল তখন রং আর এক আছে লাল লাল ছো মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনির ঢাকা খুলে জোড়ানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে রক্তের তাগে ছিল লাল সব ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব খানি কাঁপিয়ে দিল বুক অশ্রু এলো নয়ন ভরে শুকনো হল মুখ যারা দেশের জন্য বলিদান স্বাধীনতার তাদের প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছি কি তার খবর নমস্কার